আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, একমাত্র আমরাই দিচ্ছি 5100 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, অ্যামোলেড ডিসপ্লে ফোন মাত্র 5100 টাকায়। সৈকত ভাই, কীভাবে 5100 টাকায় দিচ্ছে, ডিটেলসটা একটু বলেন।
হ্যাঁ ভাই, আমাদের এই ফোনটি কিন্তু আপনি 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শপ থেকে আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন। এই ফোনটিতে কিন্তু আপনি দেখতেছেন 144 হার্জের রিফ্রেশ রেট পাবেন, 1.5K AMOLED display এবং সাথে হচ্ছে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার থাকবে 5200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিকে চার্জ করার জন্য।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা কোথায়? আপনার
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে চাষাড়া আল জয়নাল ট্রেড সেন্টারের নিচতলায়,
নারায়ণগঞ্জে আছে।
নারায়ণগঞ্জে।
সো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটা দেখবেন, আপনারা সব জায়গা থেকে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ চাষাড়া আল জয়নাল ট্রেড সেন্টার নিচতলা, চাষাড়া নারায়ণগঞ্জে অবস্থিত। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে আপনারা যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এত সুন্দর একটি ফোন, যারা বাজেট সেগমেন্টে একটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন, মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর ডিভাইসটি কিন্তু পেয়ে যাবেন। চারটা কালার আপনারা মার্কেটে পাবেন, আমার হাতে কিন্তু তিনটা কালার আছে, আরও একটা কালার কিন্তু গ্রিন কালার অ্যাভেলেবল আছে। সো দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে, অথবা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।